আসসালামু আলাইকুম। আইএসএসবির বায়োডাটা এসএমএস কখন আসবে, কিভাবে ফিল আপ করতে হবে, defence academy র আজকের এই এপিসোডটিতে এই বিষয়টি নিয়ে কথা বলবো আমি kazi mahbubzaman obin। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন রয়েছেন, আপনাদেরকে আরো রিমাইন্ডার দিতে চাই, যারা এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন। ISSB রিটেন উত্তীর্ণদের ISSB থেকে একটি এসএমএস প্রোভাইড করা হয় ফর বায়োডাটা ফর্ম ফিল আপের জন্য। সেটি এসএমএস এর মাধ্যমে করতে হয় এই কারণে, কারণ ওই এসএমএস টিতে একটি পাসওয়ার্ড এবং রোল নাম্বার থাকে, সেটি দিয়ে আইএসএসবির ওয়েবসাইটে লগ ইন করে ফর্মটি ফিল আপ করতে হয়। এটি সাধারণত এক্সাম যেটি হবে অনুষ্ঠিত সেটি হওয়ার আগে আগে প্রোভাইড করা হয় এবং এসএমএস টি আসার পর থেকে ফর্মটি ফিল আপ করার জন্য সময় থাকে সেভেন ডেজ। এই সেভেন ডেজ এর মধ্যে আইএসএসবির ফর্মটি ফিল আপ করতে হয়। এই ফর্মের মধ্যে কি আছে? মূলত ক্যান্ডিডেটদের ইন্ডিভিজুয়াল ইনফরমেশন, ফ্যামিলি রিলেটিভসদের ইনফরমেশন গুলো এখানে ফিল আপ করে দিতে হয়। Academic background, result, hobby, interest, paternal এবং ম্যাটার্নাল রিলেটিভদের ডিটেলস, অর্থাৎ ফ্যামিলি মেম্বার্স এবং রিলেটিভদের ডিটেলস, সেক্ষেত্রে বাবা মা, নানা নানি, দাদা দাদি, তার পাশাপাশি প্যাটার্নাল এবং ম্যাটার্নাল রিলেটিভ যারা রয়েছেন তাদের ইনফরমেশন গুলো। প্যাটার্নাল রিলেটিভের ক্ষেত্রে চাচা চাচি এবং ফুপা ফুপু, ম্যাটার্নাল রিলেটিভের ক্ষেত্রে মামা মামি এবং খালা খালু, ওনাদের ডিটেলস। অর্থাৎ সকলের ক্ষেত্রে পাঁচটা ইনফরমেশন দিতে হয়। সেক্ষেত্রে নাম, অ্যাড্রেস, বয়স, পেশা এবং শিক্ষাগত যোগ্যতা, এগুলো উল্লেখ করতে হয়। এছাড়া নিজের আপন ভাই বোনদের ডিটেলস, ফ্যামিলির সোর্স অফ ইনকাম সেগুলো সম্পর্কে ডিটেলস, এ সকল ইনফরমেশন সহ আরো বেশ কিছু ইনফরমেশন এই বায়োডাটা ফর্মটিতে ফিল আপ করতে হয়। এটি নিয়ে আমাদের বেশ কয়েকটি এপিসোড রয়েছে, সেটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে এবং আই বাটনে দিয়ে দেবো, সেখান থেকেও দেখে আসতে পারবে। এবং এছাড়া যাদের ফাইটার্স বই রয়েছে, বইও কিন্তু সেটা স্যাম্পল এবং সলিউশন দেওয়া রয়েছে। যাদের কাছে ফাইটার্স ISSB BOOK রয়েছে তারা এই মুহূর্তে দেখতে পারো সেভেন থার্টি ফাইভ পেজ থেকে সেভেন ফোরটি টু, এখানে কিন্তু এই ফর্মে কি কি উল্লেখ করতে হয় ইনফরমেশন গুলো দেওয়া রয়েছে। তোমরা আগে থেকে প্রিপেয়ার হতে পারো, এই ইনফরমেশন গুলো নিজেদের মধ্যে কালেক্ট করে একটা পেজে লিখে রাখতে পারো। পরবর্তীতে খুব ধীরে সুস্থে কিন্তু তোমার কাছে ইনফরমেশন গুলো থাকলে সেটা ইজি ভাবেই ফিল আপ করতে পারবে। এছাড়া আরো কিছু ইনফরমেশন রয়েছে, ISSB PREPARATION তুমি কিভাবে নিয়েছো, কোথায় নিয়েছো, সেই ইনফরমেশন গুলো কিন্তু উল্লেখ করতে হয়। ধীরে সুস্থে কিন্তু তুমি ফিল আপ করতে পারবে, কারণ অনেক ইনফরমেশন কিন্তু এখানে রয়েছে। আর যেটা আমি আগেই বললাম, যেখানে যেহেতু অনেক ইনফরমেশন রয়েছে, এমনকি তুমি ISSB PREPARATION কিভাবে নিয়েছো, কোন ইনস্টিটিউশনে নিয়েছো, সেখান থেকে কি কি শিখতে পেরেছো, সেগুলোও কিন্তু উল্লেখ করতে হয়। মোটা দাগে বলা যায় একটি ক্যান্ডিডেটের অল এভরিথিং। তাই এটি খুব ধীরে সুস্থে সঠিকভাবে ফিল আপ করতে হয়, কারণ এটার সাথে কিন্তু আরেকটা বিষয় সম্পৃক্ত, এটার উপরে বেস করে এবং তোমার পারফরমেন্সের উপরে বেস করে কিন্তু ডিপি ভাইবা হয়ে থাকে। তাই বায়োডাটা ফর্মটি খুবই গুরুত্বপূর্ণ ফিল আপ করার ক্ষেত্রে। এবং এই ফর্মটি কিন্তু at a time fill up করে সাবমিট করতে হবে এমনও কিন্তু না, তোমার হাতে রয়েছে সেভেন ডেজ, তুমি খুব ধীরে সুস্থে এটা ফিল আপ করতে পারবে।
অর্থাৎ যতটুকু ফিল আপ করবে সেটি সেভ করে রাখা যাবে এবং পরবর্তীতে সাবমিট করতে হবে, এবং তাই খুব কেয়ারফুললি এই ফর্মটি ফিল আপ করবে। এবং তার পাশাপাশি যেটি হয়, ফর্মটি ফিল আপ করে একজন এক্সপার্টের কাছে যদি তুমি একটু দেখাও ফর্মটি যে সঠিকভাবে হয়েছে কিনা, সঠিক ইনফরমেশনগুলো দিতে পেরেছো কিনা, বা কিভাবে দেওয়া উচিত, কোনটি অ্যাড করা দরকার বা কোন জিনিসটি হয়তো বাদ দেওয়া প্রয়োজন, সেগুলো কিন্তু তুমি একজন এক্সপার্টের সাথে কথা বলে সেটি তোমার জন্য বেটার হবে। তবে এটি ঘাবড়ানোর কিছু নেই, খুব সিম্পল একটি ফর্ম, এটি ফিল আপ করে জমা দিতে হবে ISSB বায়োডাটা ফর্ম হিসাবে। তো আজকের এপিসোডটি এই পর্যন্তই। পরবর্তী এপিসোড নিয়ে শীঘ্রই দেখা হচ্ছে। আর কোন বিষয়গুলো নিয়ে তুমি এপিসোড চাচ্ছ সেটি আমাকে কমেন্টস আকারে জানালে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আর অবশ্যই বলবো যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে, কারণ অনেকেই রয়েছেন যারা আমাদের এই এপিসোডগুলো দেখেন কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তারা আপনার প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আজকের এপিসোড এই পর্যন্তই। Thank you so much. আসসালামু আলাইকুম।